আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে আমার গোলাপের গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটেছে। আর আমি ফুল খুবই পছন্দ করি। আর এখানে রমজান মাসের আগের কিছু ভিডিও নিয়ে আমার আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। তো আপনারা যদি রমজান মাসের ইফতারের ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি ইফতারের ভিডিও শেয়ার করব। আসলে দেখা যায় যে ইফতারের ভিডিও দেওয়ার পরে তেমন একটা ভিউ হয়নি, তো এই কারণে আসলে আর দেওয়া হচ্ছে না। আর তাছাড়া আমার আগের অনেকগুলো ভিডিও করা আছে, তো সেই ভিডিওগুলো এখন আমি তো সেই ভিডিওগুলো এখন আমি দিচ্ছি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিও। আজকের এটা হচ্ছে আগের ভিডিও যেহেতু, তো এটা হচ্ছে নাস্তার ভিডিও। তো এখানে এই যে নাস্তায় যা যা তৈরি করেছিলাম সকালের নাস্তায়, তো আমি পায়েস রান্না করেছিলাম পায়েস রান্না করেছিলাম আর পরোটা বানিয়েছিলাম। তো এখানে যে আমি পায়েস নিয়ে নিচ্ছি আর পরোটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখন নাস্তা করব। আর এটা হচ্ছে আরেক দিনের নাস্তার ভিডিও। তো এখানে যে আমি সবজি দিয়ে আর মসুর ডাল দিয়ে রান্না করেছিলাম। তো সবজিতে মসুর ডাল দিয়ে রান্না করেছিলাম, আর এটা এই সবজিটা আমি পরে বাগার দিয়ে দিব। আর সে সাথে পরোটা তৈরি করেছিলাম। তো আসলে যখন যেরকম মনে হয় তখন সেরকমই আমি ভিডিও দিয়ে থাকি। আর এখানে এই তো আমি সবজিটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে এখন এই যে আমি বাগার দিয়ে দিব। তো বাগার দেওয়ার জন্য আমি প্রথমে সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর সে সাথে আমি শুকনা মরিচ দিয়ে দিলাম। আর এখন আমি রসুন কুচি দিয়ে দিব আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম, আর এরপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। তো এভাবে আমি ডালটা বাগার দিয়ে দিব। আর এই আর কি, আসলে শরীরটা মোটামুটি আছে, কোনোরকমভাবে আর কি চলছি। রমজান মাসে রোজা করতেছি, আর সে সাথে ইফতার বানানো, সাহারি রান্নাবান্না। তো আসলে আমি রেস্ট নিয়ে নিয়ে কাজ করি। দেখা যায় কিছুক্ষণ কাজ করার পরে আমার শরীর অনেক বেশি মানে ক্লান্ত হয়ে যায়, আর শরীরের মধ্যে অনেক দুর্বলতা লাগে। তো তখন আমি অনেকক্ষণ আমি রেস্ট করি, রেস্ট করার পরে তারপর আবার আমি কাজ করি। তো এভাবে করে আসলে আমি আমার কাজগুলো করে থাকি। তো আসলে যেহেতু আমার দুর্বলতার সমস্যা আছে, আমার হিমোগ্লোবিন, প্লাটিলেট আর আয়রনের অনেক মানে ঘাটতি রয়েছে, তো এই কারণে আসলে আমার এভাবেই আর চলতে হয়। তো ডাক্তারের কাছে গিয়েছি, ডাক্তার অনেক ওষুধও দিয়েছেন। তো দেখা যায় যে সে ওষুধগুলো আসলে খাই খেয়েছিলাম ছয় মাসের মতো, এখন আর খা মানে খাচ্ছি না। তো আবারও চিন্তা করেছি যে ওষুধগুলো খেতে হবে। তা আসলে মানে খেতে হবে বলছি, কিন্তু আসলে আনাই হচ্ছে না, অনেক দিন হয়ে গেল আনবো আনবো করে আনাই হচ্ছে না। তো যাই হোক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুন এই পবিত্র মাহে রমজানের ওসিলায়। মহান আল্লাহ তাআলা সবার সমস্ত দুঃখ দুর্দশা, তারপর সমস্ত বালা মুসিবত, সমস্ত বিপদ আপদ, কষ্ট ক্লেশ সব কিছু দূর করে দিন, আমিন। আসলে আমরা তো অনেক ধরনের সমস্যার ভিতরে জর্জরিত, আমাদের প্রত্যেকটা মানুষেরই অনেক ধরনের সমস্যা আছে। তো এই রমজানের ওসিলায় আসলে আমাদের বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, কারণ এই রমজান মাসে কিন্তু আমাদের দোয়া কবুল হওয়ার অনেক মানে সময় আছে, অনেক গুরুত্বপূর্ণ সময় আছে। যেমন আমরা যখন সাহারি খেতে উঠি তখন কিন্তু আমরা তাহাজ্জুদের সময় আমরা তখন চাইতে পারি, ওই সময়টাতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন তাহাজ্জুদের সময়। আর সেই সাথে আমরা যখন ইফতার করি, তো ইফতার করার আগেও মহান আল্লাহ তাআলা কিন্তু ইফতার সামনে করে নিয়ে বান্দা যে দোয়াটা করেন সেই দোয়াটাই কবুল করে নেন। তো আমরা এই সমস্ত আর এমনি রোজা অবস্থায় সারাদিনে মনে মনে অনেক দোয়াই করা যায়। তো আসলে রোজা একটা রমজান মাসটা আসলে পাওয়া এটা যে কত বড় ভাগ্যের ব্যাপার। তো আল্লাহ তাআলা আমাদেরকে যেন আগামী রমজান পর্যন্ত আমাদের হাতটাকে বাড়িয়ে নিয়ে যান এবং আমাদেরকে আগামী রমজান পর্যন্ত আমাদের হাতকে দীর্ঘ করে দেন, তো সেই দোয়াই করি, আমিন। আর এখানে যে আমি ঝালমুড়ি কিনেছিলাম, তো ঝালমুড়িটা খেয়ে নিচ্ছি। তো এই ঝালমুড়িটা অনেক মানে বেশি ঝাল ছিল আর অনেক বেশি স্পাইসি ছিল। তো এটা আসলে আমি আমার মেয়ের স্কুলে গিয়েছিলাম ওই সময় আমি কিনেছিলাম। তো দেখা যাচ্ছে যে বাসায় আসতে আসতে নরম হয়ে গিয়েছে, কিন্তু আসলে অনেক স্পাইসি ছিল, যার কারণে কিন্তু খেতে খুবই ভালো লাগছিল। তো আমি ঝালমুড়িটা খেয়ে নিচ্ছি। আর এখানে যে আমাদের বাগান থেকে কিছু সবজি নিয়ে এসেছেন আমার হাজব্যান্ড, তো সেই সবজিগুলো আমি এখন এই যে সব কিছু আমি নামিয়ে নিয়েছি। তো এখানে যে লেটুস পাতা, তারপরে শসা এগুলো এনেছেন, আর একটা মিষ্টি কুমড়া এনেছেন। তো এইগুলো আমি এখন ভালোভাবে গুছিয়ে রেখে দিব। তো এখন এই যে শসাটা অনেক কাজে লাগে, লেটুস পাতাও অনেক কাজে লাগে, যেহেতু রমজান মাস। শসা, তারপর লেটুস পাতা এগুলো ইফতারের বিভিন্ন ধরনের আইটেমে লাগে, তো খেতে আসলে ভালোই লাগে। লেটুস পাতা আমার অনেক পছন্দ। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।